আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আজকে তাকবীরে তাশরীক নিয়ে কিছু আলোচনা করব। এক নম্বর প্রশ্ন হইল, এই বছর অর্থাৎ 2024 ইংরাজির তাকবীরে তাশরীক কোন দিন থেকে শুরু হয় এবং কোন দিনকে শেষ হইব? তো তকবীরে তশরিকর ব্যাপারে ফতোয়ায়ে হিন্দিয়া 1 নম্বর জিল 213 নম্বর পেজের মধ্যে ফরমাইতরা যে তাকবীরে তাশরীক শুরু হয় আকিবা সালাতিল ফজরি মিন ইয়াউমি আরাফা, অর্থাৎ আরাফার দিনের ফজরের নামাজের বাদ থেকে লইয়া আর শেষ হয়ে গিয়া আকিবা সালাতিল আসরি মিন আইয়ামিত তাশরীক, আইয়ামে তশরিকর আখেরি দিন হইল গিয়া আসরের নামাজ পর্যন্ত তাকবীরে তাশরীক চলে। অতএব আমরা আর আরবি ইংরাজিতে যদি মিলাই তাহলে 2024-এর জুন মাসের 16 জুন থাকিয়া 16 জুন ফজরের বাদ থাকি লইয়া আপনার 16, 17, 18, 19, 20, 20 জুন বৃহস্পতিবারের আসর পর্যন্ত আমরা 2024 ইংরাজিত তাকবীরে তাশরীক পড়া লাগবো। 2 নম্বর প্রশ্ন হইল গিয়া তাকবীরে তাশরীক কিভাবে পড়া হইতো, অর্থাৎ পুরুষে কিলা পড়তা আর মহিলা হলে কিলা পড়তা। তো এই ব্যাপারে আল জাওহারাতুন নাইয়িরা 1 নম্বর জিল 378 নম্বর পেজের মধ্যে ফরমাইতরা যে প্রত্যেক ফরজ নমাজের সালাম ফিরানির সাথে সাথে পুরুষ মানছে একবার আওয়াজের সহিত তাকবীরে তাশরীক পড়িতা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর বেটি মানচওয়ালা ঠিক তেমনিভাবে বেটি মানচওয়ালা প্রত্যেক ফরজ নমাজের সালাম ফিরানির বাদেও তাইনও একবার পড়িতা। পুরুষ এবং মহিলা উভয়েই ফরজ নমাজের সালাম ফিরানির বাদেও একবার পড়া ওয়াজিব। তবে একটা পার্থক্য আছে, বেটা মানুষে পড়িবা আওয়াজের সহিত আর বেটি মানুষে মহিলা মানুষে পড়িবা আনা আওয়াজে, আওয়াজ দিবা না। এই ব্যাপারেও ফরমাইতরা ওয়ালা কিন্নাল মারআতা তুখাফিতু বিত্তাকবীর, কিন্তু বেটি মানুষে তকবীরটা আস্তে পড়িবা কেনে লিআন্না সাউতা আওরাতুন, কারণ বেটি মানুষের আওয়াজটা হইল গিয়া পর্দা আওরত, এর লাগে তাইন তাইন যে সময় সালাম ফিরাইবা তখন আনা আওয়াজে মগর জবান লড়িত, জবান লড়িত। আস্তে পড়ার মতলব ইকান নাই যে জিব্বা লড়িত না, উচ্চারণ হইতো না, দিলে দিলে পড়ার নাম আস্তে পড়া নাই, জবান লড়িত, জবান লড়িয়া তাইন তাইন পড়িবা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এখন আরেকটা প্রশ্ন আমার এক ভাইয়ে করছেন, এই তাকবীরে তাশরীক কেউ কেউ কইন তিনবার পড়া লাগবো, তিনবার পড়া ওয়াজিব, এখান সঠিক নি? তো এর জবাব হইল তিনবার পড়া লাগবো এখান সঠিক নাই, একবার পড়া লাগবো ওখান হইল গিয়া শরীয়তের হুকুম। আমরা হানাফি মজহবর মোতাবিক তাকবীরে তাশরীক একবার পড়া হইল গিয়া ওয়াজিব।
আর একাধিকবার পড়া হইল মুস্তাহাব। একাধিকবার কতবার এখানোর কোনো আদর নির্দিষ্ট নাই, সীমিত নাই। কারণ হইল গিয়া কিতাবের মধ্যে আর আফজালুজ জিক্রি ফি আইয়ামে তাশরীক তাশরীকু, অর্থাৎ আইয়ামে তাশরীক সবচেয়ে উত্তম জিকির হইল রব্বুল আলামিনের এই তাকবীরে তাশরীক পড়া। নামাজের বাদে তো একবার ওয়াজিব হিসাবে আপনি পড়তেও লাগবো, আর এছাড়া যে কোনো সময় আটতে ফিরতে উঠতে বইতে যখন আপনি ফুরসত পাইবা, আপনি খামে কাজে মুখে তো কাম করতো নাই, অতএব আপনি মুখ দিয়া সবসময় আপনি এই তকবীর পড়িতে থাকতা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরীক পড়া হইল সবচেয়ে উত্তম তকবীর, কিন্তু তিনবার পড়া লাগবো এখান হওয়া আবার ঠিক নাই। এই ব্যাপারেও বাহরুর রায়েক 2 নম্বর জিলদে 288 নম্বর পেজের মধ্যে আপনারা দেখতে পাইবা মুসন্নিফে ফরমাইতরা ফি কৌলিহি মাররাতান, মুসন্নিফে এবারত যে আনছেন মাররাতান, এখান দিয়া মতলব কইতরা ইশারাতুন ইলা রাদ্দি মা নুকিলা আনিশ শাফি আন্নাহু ইউকাররিরু তাকবীরা সালাসান। এই কথারে রদ করার লাগি, এই কথারে বাতিল করার লাগিয়াও মাররাতান শব্দ আনা হয়েছে, যে কথা ইমাম শাফির থেকে বর্ণিত আছে যে সালাম ফিরানির বাদে তিনবার তাকবীরে তাশরীক হইতো, এখান হানাফি মজহব নাই। অতএব সার কথা হইল হানাফি মজহবের মোতাবিক তাকবীরে তাশরীক শুধুমাত্র একবার পড়িতা ওয়াজিব হিসাবে। আর ইমাম শাফির মজহবর যদি কোনো ভাই বোন হন তাহলে তাইন ইমাম শাফির মজহব হইল তিনবার পড়া ওয়াজিব, তিনবার পড়া ওয়াজিব। এখান শাফি মজহব, আমরা হানাফি মজহব নাই। অতএব আমরা এত অঞ্চলে যারা হানাফি ভাই হলেও এখান কইন যে তিনবার পড়া, এরা আরও স্টাডি করক, এখান হানাফি মজহব নাই, বরং এখান শাফি মজহব তিনবার পড়া। আমরা যে মজহব মানিয়া চলি হানাফি মজহব, আমরা যদি মজহব কিতা জিকাই সারাই কই হানাফি, আর হানাফি মজহবর ওই আরক মজহবর মাতলা অনুসরণ করা ঠিক নাই। যাই হোক, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমি আপনার সামনে তাকবীরে তাশরীক ব্যাপারে আলোচনা করাতে আসলাম। আর একটা প্রশ্ন হইল গিয়া, মতবুকে তাকবীরে তাশরীক পড়া লাগবো নি না না? মতবুক কারে হয়? প্রথম প্রশ্ন হইল, মসবুক হইল জমাতে নমাজ চলের আর নমাজ শুরু হওয়ার বাদে আইয়া যেই নমাজও শরিক হইন, এক রেখা দুই রেখা টান যায় গিয়ে এনরে মসবুক কয় শরীয়তের ভাষায়। এই সালাম ফিরাইবা ইমামর সালাম ফিরানির বাদে তান যে নমাজ বাকি রয়েছে ওগুলা ফুরানির বাদে, তো এও মসবুক যাইন এই তাইন বাদে সালাম ফিরানির বাদে তাকবীরে তাশরীক পড়তানি না না? তো উত্তর হইল তাইন তাকবীরে তাশরীক পড়িতা, তাইন তাকবীরে তাশরীক পড়িতা। এই ব্যাপারেও বাহরুর রায়েক 290 নম্বর পেজের মাঝে মুসন্নিফে ফরমাইতরা ওয়া ইউকাব্বিরু বাদা মা কাজা মা ফাতাহু, যে রেখাত তান ছুটি গেছে ইমাম সাবর লগে থাকিয়া ও রেখাতগুলা তাইন ফড়ার বাদে সালাম ফিরাইয়া মসবুকেও তকবীরগুলা ফড়িতা, তাইন একবার আওয়াজে ফড়িবা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরীক ফড়িতা কজা নমাজের বাদে ফড়া আছে না নাই?
তো প্রথম প্রশ্ন হইল, কজা নমাজ তকবীরে তশরিকর চার ফাঁকিরে হইতে পারে। বাহরুর রায়েক 290 নম্বর পেজের মাঝে এই ব্যাপারে নিয়ে আলোচনা করছেন। তে চার ফাঁকিরের কজা নমাজের তিন ফাঁকিরের বাদে তাকবীরে তাশরীক পড়া নাই, আর এক ফাঁকিরের বাদে এক ফাঁকিরের কজা নমাজের বাদে তাকবীরে তাশরীক পড়া আছে। এক ফাঁকিরের কোনটা ওটা আমি আগে আলোচনা করিলাই। এটা হইল গিয়া আইয়ামে তশরিকর এই বছর আইয়ামে তকবীরের কোনো নমাজ ফৌত হয়েছে, কজা হয়েছে একজনের, আবার ও দিনের ভিতরে তাই কজা আদায় করে লিথরা, তখন এই কজা নমাজের চলান ফিরানির লগে লগে তাই তাকবীরে তাশরীক পড়িবা। আর বাকি তিন ধরনের কজা নমাজের বাদে আইয়ামে তকবীরের হইতো নাই, কজা আপনার তাকবীরে তাশরীক পড়া হইতো নাই। এক নম্বর হইল গিয়া এই দিনগুলোর মাঝে নমাজ তান কজা হইল, মগর এই কজা নমাজ তাইন পড়িতরা বাদে আইয়ামে তশরিক যাওয়ার বাদে, তখন আর এই কজা নমাজের বাদে তাকবীরে তাশরীক পড়া হইতো না। ঠিক তেমনিভাবে দুই নম্বর হইল গিয়া তকবীরের আইয়ামে তশরিক আইবার আগে তার নমাজ কজা হইল, আর আইয়ামে তশরিক ও কজা নমাজ পড়িতরা, তখন এই কজা নমাজের বাদেও আবার তাইন তাকবীরে তাশরীক পড়িতা না। তিন নম্বর হইল এই বছর আইয়ামে তকবীরর তান আইয়ামে তশরিকর তান তকবীর ফৌত হইল, আর আগামী বছর আবার আইয়ামে তশরিক আইলে ও কজা নমাজ আদায় কতরা, তখন আবার এই কজা নমাজেরও বাদে তাকবীরে তাশরীক পড়িতা না। শুধুমাত্র আইয়ামে তশরিকর কজা নমাজ হইছে, আবার ও বছরের দিন গুজারবার আগে শেষ হইবার আগে 5 দিনের ভিতরে তাই ফড়িলাইন যদি, তাইলে এই কজা নমাজের বাদে তাকবীরে তাশরীক ফড়িতা তাইন একবার জেলা অন্যান্য ফরজ নামাজের বাদে ফড়েন ওলা ফড়িতা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আজকে ওখানে আলোচনা সমাপ্ত করলাম।